শুভ সকাল। আমি এখন যাচ্ছি আমার নিজের ফুট খেতে। ফুট অথবা বাঙ্গি যাই বলুন না কেন, ওটাকে গ্রাম্য ভাষায় ফুট বলা হয়। এটা সম্পূর্ণ আমার নিজের একটি ক্ষেত লাগানো। তো সেই ক্ষেতের ক্ষেতের বর্তমান পরিস্থিতি আপনাদের দেখা যাচ্ছি। এখন সকাল ছয়টা বাজে। চলুন, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্ষেতের কাছেই রয়েছি। এখন আমাকে এই বেড়া বেড়া অনেক উঁচু করে দেওয়া, এগুলো ডেঙ্গিয়ে যেতে হবে, কারণ আমি ওই সাইড দিয়ে যাবো না, একটু কষ্ট হবে, এই জন্য শর্টকাট টেকনিক ব্যবহার করব। যাই হোক, একটু রিস্ক হয়ে যাচ্ছে। ও, তারপরও চলে আসলাম। দেখুন, এটা হলো সেই আমার ফুট গাছ, অনেক জায়গা নিয়ে এটি। প্রত্যেকটা গাছে কিন্তু এখন ফুল রয়েছে এবং ফলও রয়েছে। আমি দেখাচ্ছি, এখানে ক্ষীরই গাছ রয়েছে, ক্ষীরা গাছ, এখানে ক্ষীরা দেখতে পাচ্ছেন একটি, ওই দেখা যাচ্ছে। প্রত্যেকটা গাছে ফুল রয়েছে। এখানে বাঙ্গি, প্রত্যেক ডগায় ডগায় বাঙ্গি রয়েছে। দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকুন। এই তরমুজ গাছ দেখতে পাচ্ছেন, এটি হলো তরমুজ গাছ। এখানে প্রত্যেকটি তরমুজ গাছে রয়েছে ফুল রয়েছে, তরমুজ এখনো আসেনি। তারপর আমি বাঙ্গি দেখানোর চেষ্টা করব। এই দেখুন, বাঙ্গি রয়েছে প্রত্যেক ডগায় ডগায়। একটি একটি মানে কয়টা দেখাবো বলুন, আমার জুতোটা ভাই খুলে গেছে, দুঃখিত। হ্যাঁ, ফেসবুক ফেসবুক। তারপর আমি দেখাচ্ছি, দেখুন এই আবার তরমুজ গাছ, তরমুজ হয়েছে আ সেই, এই হলো তরমুজ। তারপর আবার দেখাচ্ছি, আমার এক বড় ভাই যাচ্ছে, তিনি বলছেন ফেসবুকে ছাড়বি, ফেসবুকে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ ফেসবুকে। যাই হোক, এরকমটা বলবে অনেকে। একটি ক্ষীরে গাছ দেখতে পাচ্ছেন কত বড় হয়েছে। আসলে এটিকে ছেঁড়ার মতো সময় হয়নি, তাই এটিকে ছেঁড়া যায়নি, তবে বুড়ো হয়ে গেছে ফাঁকে। এখানে অনেক গাছ রয়েছে দেখতে পাচ্ছেন, আমি কত দিক দেখাবো।